আজকে আমরা দুই বন্ধু বাসা থেকে বের হয়ে পড়লাম বাইকটি নিয়ে, আর আমাদের মূল গন্তব্য হচ্ছে জামালপুর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত বিজয় চত্বর মোড়ে। আমরা বাইকটি নিয়ে রকেটের গতিতে যেতে লাগলাম বিজয় চত্বরের উদ্দেশ্যে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত ঠিকানাটিতে। বাইকটি পার করে রফিকুল ড্রোনটি আমার হাতে দিয়ে উঠাতে লাগলো আকাশে।
What's up guys, it's me by Jahid and welcome back to another vlog video. I hope সকলে ভালো আছেন। সো রাইট now এখন আমি অবস্থান করছি জামালপুরের সবথেকে গুরুত্বপূর্ণ একটি মোড় বিজয় চত্বর মোড়। এই মোড় থেকে হচ্ছে আপনি জামালপুর, ইসলামপুর, মাদারগঞ্জ, দেওয়ানগঞ্জ যেতে পারবেন। এই মোড় থেকে যদি পূর্ব দিকে যান তাহলে আপনার পাঁচ রাস্তা পেয়ে যাবেন, আর পাঁচ রাস্তা থেকে এখান থেকে পুরো শহরটা আপনি পেয়ে যাবেন। আর হাতের বামে যদি যান সোজা এখান থেকে আপনি হচ্ছে এই রুটটি সরিষাবাড়ি, টাঙ্গাইল, মধুপুর চলে গেছে। আর এই যে সোজা রুটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ইসলামপুর চলে গেছে, আর এটি হচ্ছে মাদারগঞ্জ চলে গেছে। আসলে এটি জামালপুরের সব থেকে গুরুত্বপূর্ণ একটি মোড়। আর এই মোড়টি কিন্তু খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি মোড়। জামালপুরের সব থেকে যদি ভালো কোনো একটা মোড় থাকে সেটা হচ্ছে এই বিজয় চত্বর মোড়।
বিজয় চত্বর মোড় পূর্বে মির্জা আজম চত্বর নাম থাকলেও জুলাই বিপ্লবের পরে মোড়টির নাম হয় বিজয় চত্বর বলে। মোড়টির সাথে রয়েছে বুলবুল জেনারেল হাসপাতাল এবং টোটাল কেয়ার হাসপাতাল, যেখান থেকে জামালপুরবাসী উন্নত চিকিৎসা নিয়ে থাকে। তো চলুন পাখির চোখে দেখতে থাকি পুরো বিজয় চত্বর মোড়টিকে। জামালপুর বাইপাস এলাকায় মাদারগঞ্জ রোডে সড়ক বিভাগ 2017-18 সালে নির্মাণ কাজ শুরু করে এবং 2019 সালে এই কাজ সম্পূর্ণ করে। আর এই সড়ক নির্মাণ করতে ব্যয় ধরা হয় 60 কোটি 75 লক্ষ টাকা। চত্বরটি নির্মাণের ফলে জামালপুরের সাথে বগুড়া, গাইবান্ধা ও টাঙ্গাইলের সাথে সেতুবন্ধন তৈরি হয়। এতে করে অনেক দুর্ঘটনা কমে এসেছে। আর বিশেষ করে এই বিজয় চত্বরটি নির্মাণের ফলে আশেপাশে অনেকগুলো দোকানপাট, আবাসিক বিল্ডিং, সরকারি পাসপোর্ট অফিস সহ বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি হয়েছে। এতে করে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। যেহেতু মোড়টি জামালপুর মেডিকেল কলেজের খুব কাছে থাকায় এখানে অনেক বড় নগরায়নের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এই চত্বরটির চারপাশে যাত্রী ছাউনির ব্যবস্থা রয়েছে, যার পাশে রয়েছে কাঠবাদামের গাছ। ছায়াযুক্ত পরিবেশে আপনি বসে ভালো একটা সময় কাটাতে পারবেন। আর বিশেষ করে বিকেল সময় হলে এখানে প্রচুর পরিমাণ লোকজনের আনাগোনা দেখা যায় এবং এই ছায়াযুক্ত গাছে তারা বসে আড্ডা দেয়। ইচ্ছা করলে আপনারা এখানে কিন্তু এসে আড্ডা দিতে পারেন। আর আমিও এই মুক্ত পরিবেশে হাঁটতে লাগলাম এবং উপভোগ করতে থাকলাম পুরো মূর্তির চিত্রগুলো। দেখে আমার অনেকটাই ভালো লাগলো। আশা করি আপনাদেরও অনেকটাই ভালো লাগছে। আর বিশেষ করে জামালপুরে এই বিজয় চত্বর মূর্তি একটি নতুন সম্ভাবনার ধারক হয়ে দাঁড়িয়ে রয়েছে, যা পরবর্তীতে নতুন শহরের একটি হাতছানি। আর বিজয় চত্বর মোড়ের দুই পাশে রয়েছে দুইটি মুরাল, আর মুরালের সম্মুখে রয়েছে দুইটি ছোট পুকুর। আর এই মুরালের দৃশ্য দেখে আমি লোভ সামলাতে পারলাম না। মুরালের সামনে রয়েছে ছোট্ট একটি জায়গা, সেখানে আমি হাঁটতে লাগলাম এবং ভালো করে দেখতে লাগলাম স্থাপত্যশৈলীর সেই মুরাল। আপনারা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই এই মুরালগুলো দেখবেন।
আর এর একুশে মুরালের সামনে যেই এখানে যে একটা পুকুর আছে, বাট এখানে অবস্থাটা দেখেন, এই অবস্থাটা মানে এখানে যে তারা মানে মানুষে কি করছে, বিভিন্ন ধরনের চিপস টিপস খেয়ে কাগজপাতি যাদের সব মানে ময়লাগুলো এখানে ফেলাইছে, ফেলানোর পরে মানে পরিবেশটা একদম একদম নাজেহাল একটা অবস্থা হয়ে গেছে। দেখেন নিজেদের সচেতনতার কারণে কিন্তু একটা পরিবেশের ভারসাম্য রক্ষা হয়, তো এটা পরিবেশটা আমরা পুরোটাই মানে নষ্ট করে ফেলাইছি, মানে কি বলবো আর, এটা আমার কাছে খুবই একটা খারাপ জিনিস লাগছে। তো এই জিনিসগুলো একটু তুলে ধরা দরকার। দেখেন প্রশাসন যারা আছেন, যারা দায়িত্বে আছেন, অবশ্যই আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। এই যে এখানে যে ময়লাগুলো ফেলাইছে, এটা কিন্তু একদম মানে পরিবেশটা পুরো নষ্ট করে দিছে।